তো হেই গাইস, gen z অথবা জেনারেশন জেড হলো সেই প্রজন্ম যারা 1997 থেকে 2012 সালের মধ্যে জন্মগ্রহণ করেছেন। এই প্রজন্ম প্রযুক্তির যুগে বেড়ে উঠেছেন এবং ডিজিটাল যুগের মূলধারায় প্রবেশ করেছেন। এরা ইন্টারনেট, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং স্মার্টফোনের সাথে খুবই অভ্যস্ত। জেন জেডের সদস্যরা সাধারণত স্বতন্ত্র চিন্তা করতে পছন্দ করেন এবং প্রযুক্তিগত উদ্ভাবনে বেশ আগ্রহী। এদের জন্য ইন্টারনেট বা সামাজিক যোগাযোগ মাধ্যম শুধু বিনোদনের মাধ্যম নয়, বরং যোগাযোগ, শিক্ষা এবং জীবনের অন্যান্য গুরুত্বপূর্ণ কাজের মাধ্যম হিসেবেও ব্যবহৃত হয়। তারা বিভিন্ন ধরনের সামাজিক এবং পরিবেশগত বিষয়ে সচেতন এবং এ বিষয়ে অংশগ্রহণ করতে ভালোবাসেন। এছাড়াও জেনারেশন জেড এর সদস্যরা কাজের ক্ষেত্রে আরও বেশি ফ্লেক্সিবিলিটি এবং ভারসাম্যপূর্ণ জীবনযাপনের দিকে ঝুঁকেন। তাদের মান এবং পছন্দের পরিপ্রেক্ষিতে জেনারেল জেড সত্যতা, অন্তর্ভুক্তি এবং স্বচ্ছতার মূল্যায়নের জন্য পরিচিতি। তারা এমন ব্র্যান্ড এবং পণ্যগুলো খোঁজার সম্ভাবনা বেশি যেগুলি তাদের মানদণ্ডগুলির সাথে সারিবদ্ধ এবং সামাজিকভাবে দায়বদ্ধ। তারা বস্তুগত সম্পদের চেয়ে অভিজ্ঞতাকে অগ্রাধিকার দেওয়ার সম্ভাবনা বেশি এবং গিগ ওয়ার্ক বা উদ্যোক্তার মতো বিকল্প ধরনের কাজ গ্রহণ করার সম্ভাবনা বেশি। যেহেতু জেন জেড ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে এবং কর্মশক্তি এবং ভোক্তা বাজারের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে, তাই তাদের পছন্দ এবং মূল্যবোধগুলি ব্যবসায়িক বিশ্ব এবং সামগ্রিকভাবে সমাজের উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলে। পরিশেষে কিছু কথা। আজকের এই আর্টিকেলটি জেন জেড মানে কি এই সম্পর্কে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা করার চেষ্টা করেছি। আর্টিকেলটি যদি আপনার ভালো লেগে থাকে তবে এটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন।